গ্যাপ। আমরা সকলকে অনুরোধ করব, যারা অংশগ্রহণকারী তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা সকলে এই যে skill competition তোমরা করছো, এটি ব্যাপকভাবে তোমরা, এখন তো যোগাযোগের একটা অন্যতম মাধ্যম হলো সামাজিক যোগাযোগ মাধ্যম। আমি সকলকে বলবো, সকল technical school and college, polytechnic institute এবং অংশগ্রহণকারী যে এই কম্পিটিশনের ছবিগুলো লাইভ হোক অথবা স্টিল হোক, এগুলো যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সকলে প্রচার করে। কারণ আমরা প্রত্যেকেই কিন্তু অনেক লোকের সাথে বিভিন্ন বিষয়ে আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা প্রচার করে থাকি। আমরা যদি মানুষের মধ্যে এই কারিগরি শিক্ষার গুরুত্ব বোঝাতে পারি, তাহলে মানুষ আরও ব্যাপকভাবে কারিগরি শিক্ষায় এগিয়ে আসবে এবং তারা দক্ষ এবং স্কিলড ম্যান পাওয়ার হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারবে। আমাদের দেশে প্রচুর জনসংখ্যা রয়েছে, কিন্তু সেই জনসংখ্যাকে আমরা সঠিক পরিকল্পনা, কর্মসূচি এবং নেতৃত্বের মাধ্যমে জনশক্তিতে রূপান্তর করতে পারছি না। বিদেশ থেকে, আন্তর্জাতিক শ্রমবাজার থেকে আমাদের কাছে বিভিন্ন ধরনের দক্ষ ম্যান পাওয়ার চাওয়া হয়, কিন্তু আমরা দক্ষ ম্যান পাওয়ার দিতে পারি না। আমি সকলকে আহ্বান করব, আমরা নিজেরাও কারিগরি শিক্ষা যারা আছি সম্পৃক্ত, ছাত্র, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা, নিজেরা তো দক্ষ হবই, বরং এই কারিগরি শিক্ষার প্রতি সাধারণ লোকদেরকে দৃষ্টি আকর্ষণ যাতে তাদেরকে আমরা করতে পারি, সাধারণ লোকদেরকে যাতে আমরা এর গুরুত্ব বোঝাতে পারি, সেজন্য প্রত্যেকে আমরা এক একজন টিভেট মুভমেন্টের কর্মী হিসাবে আমরা ভূমিকা রাখবো। তো অ্যাসেট প্রকল্পের উদ্যোগে এই যে বিশাল আঞ্চলিক skill competition আয়োজন করা হয়েছে, এটি একটি মহৎ উদ্যোগ। আমি অ্যাসেট প্রকল্পের পিডি সহ এই প্রকল্পের যারা কর্মকর্তা এবং অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও আমার দোয়া শুভেচ্ছা থাকলো, এবং যারা শিক্ষক, কর্মকর্তা এবং দায়িত্বশীল পর্যায়ের ব্যক্তিবর্গ রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব যে শুধুমাত্র আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরাই যে কারিগরি শিক্ষায় শিক্ষিত হবে তা না, সমাজের যারা অবশিষ্ট অংশ আছে যাদের মধ্যে কারিগরি শিক্ষার গুরুত্ব আমরা এখনো ছড়াতে পারিনি, বোঝাতে পারিনি, তাদেরকেও আমরা কারিগরি শিক্ষার গুরুত্ব যাতে বোঝাতে পারি, আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে উদ্যোগী হিসেবে ভূমিকা পালন করবেন। এবং এই skill competition মাধ্যমে প্রতিযোগিতায় যারা ভালো করবেন তাদেরকে আগাম অভিনন্দন জানিয়ে এবং আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করব। আমি আপনাদের সাথে আরও কিছু সময় থাকতে পারলে আমি খুশি হতাম, কিন্তু আমাকে সুদূর খুলনায় গিয়ে সেখানেও অনুরূপ skill competition প্রোগ্রামে আমাকে অ্যাটেন্ড করতে হবে বিধে আমি আপনাদের কাছ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের শিক্ষক মহোদয় স্যারকে। আমরা সবাই করতালি দিয়ে স্যারকে অভিনন্দন জানাই।